বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, যেটা একদম চমৎকার এবং অসাধারণ, এবং দোকান বিক্রি করা যাবে, চাইলে বাসা করা যাবে, কোনো সমস্যা নেই, অথবা কিনে রাখবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন। তো এখানে যে রাস্তাটা দেখতেছেন এটা গেছে সামনে সোজা গেলে নলুয়া লেঙ্গার দোকান জনতা বাজার, ডাইনে গেলে নলুয়া ভুঁইয়ার হাট। আর এই যে এখানে এই যে দোকানগুলা দেখতেছেন, এখানে অনেকগুলা দোকান আছে রানিং। এই যে আরও দুইটার কাজ চলমান আছে। এগুলো এখন ঠিক দুপুর, অর্থাৎ বৃষ্টির কারণে সকালবেলা ভিডিও করা যায় না, এখানে দুপুর আসছি, দ্বিপ্রহরের কারণে অনেকগুলা দোকান বন্ধ, কিন্তু জমজমাট এই মোকামটা এবং এই বাজারটা জমজমাট। ওই পাশে খালের উপাশেও আরেকটা মোকাম আছে, এখানে অনেকগুলা দোকান ওইখানেও আছে। তো এখানে চার রাস্তা, এটা সামনে দিয়ে গেছে সোজা নলুয়া ভুঁইয়াহাটের পূর্ব পাশ, আর এই পাশে যে রাস্তাটা গেছে এটাও সোজা এদিকে গেছে অনেক দূর পর্যন্ত। তো এখানে সুন্দর পরিবেশে এই যে জমিটা বিক্রি করা হবে, দেখেন এখানে অনেকগুলা দোকান করা আছে, তারপরে এখানে অনেকগুলা দোকান আছে। এগুলা দেখানোর উদ্দেশ্য হইলো ওই জমিটাও চাইলে আপনি দোকান করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে সুন্দর পরিবেশে দেখেন এখানে সবগুলা দোকান চলমান এবং ভাড়ায় চালিত, একবার সুন্দর পরিবেশে আছে। তো আপনার চাইলে ওইটা আপনার দোকান মার্কেট বাসা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে এই পাশেও মুজিববার্ষিকের অনেকগুলা ঘর আছে, তারপরে ওই পাশে গেলে ওইখানেও অনেকগুলা ঘর আছে। এই কারণে যায় গণবসতি এবং জমজমাট মোকাম। এই যে এখানে এই দোকানটা, এই এই দোনোটা দোকান কিন্তু ভাড়ায় চলে, তো এগুলাও চলে। এখন দ্বিপ্রহরের কারণে সবগুলা বন্ধ। তো এই যে অর্থাৎ ওই মোকাম থেকে এই কত একশো ফিট হবে সর্বোচ্চ, একশো ফিট পরে এই জমিটাই সুন্দর পরিবেশে আছে। এখানে আশপাশের পরিবেশ অনেক ভালো, সুন্দর। চাইলে আপনিও আসি ঘর বাড়ি করতে পারবেন, অথবা একটা দোকান মার্কেট বিল্ডিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। সবচাইতে বড় কথা হলো এটা খালের পাশে, তো এই কারণে ধরেন ওই যে আপনার ব্যবহারের সকল পানি সকল কিছু খালে যাবে, কোনো সমস্যা নাই। আবার অনেকে মনে করে যে খাল তো ভেঙে যাবে, না, এটা এখন থেকে প্রায় চারশো বছর আগের খাল, তো এ পর্যন্তই আছে। তো এই যে সুন্দর পরিবেশে, অর্থাৎ ওই যে ওই উঁচা জায়গাটাই হলো ওই বাজারের মূল মোকাম। তারপরে এখানে এই যে এখানে ফিলার দেওয়া আছে, এই কাঁচা থেকে এই ফিলার ওই ফিলার একদম ওই পাশে হলো খাল, এই পাশে ফাঁকা রাস্তার সাথে মুখপাত সুন্দর পরিবেশে দশ শতাংশ বা দশ ডিসিম আছে। আপনি চাইলে যদি বলেন আমি পাঁচ শতাংশ নিব তাও পারবেন, কারণ এখানে মুখপাতটা হলো বেশি, প্রায় একশো ফিটের মতো মুখপাত আছে। আপনি যদি পাঁচ শতাংশ নেন তাহলে মুখপাত প্রায় পঞ্চাশ ফিটের কাছাকাছি পড়বে। তো এই যে অসাধারণ পরিবেশে এই জমিটাই বিক্রি করা হবে। দেখেন সারা দেশে কিন্তু এখন এই বর্ষাকাল পানি উঠছে, এই দেখেন এই জমিটার থেকেও এই যে এখানে যে বাড়ি, বাড়িটা অনেক ন্যাস, কিন্তু এই যে জমিটাই উঁচা। এখানে এখনও পর্যন্ত আপনারা দেখেন সারা দেশে পানি আছে বা ভারী বর্ষণ হচ্ছে, তো এ সকল কিছু মিলাইও এখন এখানে পানি নেই। যে পাশে খাল, খাল ভরাট পানি আছে, কিন্তু এখানে উঠে নাই পানি। দেখেন তাহলে বর্ষার মৌসুমে পানি উঠে না, এটা অনেক উঁচা জায়গা এবং চাইলে খাল থেকেও মাটি উঠানো যাবে। খরার মৌসুমে বা সিজনে মাটি উঠে এটা সুন্দর পরিবেশে ভরাট করা যাবে, বুঝছেন? তো এই যে সুন্দর পরিবেশে এই যে এখান থেকে দেখেন সরকারি রাস্তার সাথে মুখপাত, এই যে ফিলার দেওয়া আছে, এই ফিলার, ওই ফিলার, তারপরে এখানে বেরোবে ওই যে কাঁচা দেখা যায় আইলের কাঁচা কাঁচা পর্যন্ত। এখানে ওই দেখেন ফিলার আছে, সামনে আমাদের ফিলার আছে, ওখানে ফিলার একবার ওই লাস্ট পাতার ফিলার আছে। অর্থাৎ একশো ফিট মুখপাত হবে প্রায়। তো দেখেন চাইলে কেউ পাঁচ শতাংশ নিতে পারবেন, যেহেতু পঞ্চাশ ফিট অনেক লম্বা, কারণ চল্লিশ ফিটে একটা তিনটা নয়তলার নয় রুমের ঘর হয়ে যায়। ওই যে মোটরসাইকেল দেখেন, এই মোটরসাইকেল থেকে এই পর্যন্ত পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত। এই যে এখানে পিলার দেখা যায়, এই পিলার সোজা আরেকটা পিলার, তারপর আরেকটা পিলার আছে আমাদের খালের পাশে। তো এখানে সুন্দর পরিবেশে এগুলা কিন্তু এই মাপজোপ করানো। তা আসলে আমাদের এই জমিটা এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছিল, প্রবাসী ভাই, তো এই আসলে উনি নিবে বলে এই একটা কথাবার্তা বলছিল, কিন্তু এখন মনে হয় উনি নিরুদ্দেশ, কোনো খোঁজখবর ওনার পাচ্ছি না। তো এই কারণে আমরা জায়গাটা বিক্রি করে ফেলবো। তো উনি মনে হয় নিতে পারবেন না, এটাই হলো সিদ্ধান্ত। তো ওনার আশা বসে থাকি আমাদের অনেক ক্ষতি হয়েছে, তো এই জন্য আমরা বিক্রি করে ফেলবো। এই যে সুন্দর পরিবেশে, একদম সুন্দর পরিবেশে অসাধারণ এক্সিলেন্ট চমৎকার এই জায়গাটা বিক্রি করা হবে দশ শতাংশ বা দশ ডিসিম। আপনারা দেখেন এখানে জমি বাড়ি, জমি থেকে অনেক নিচু। এই সুন্দর পরিবেশে যে আশপাশের পরিবেশ ভালো আছে, ঘর আছে, এই যে এখানে ঘর আছে, তারপরে আপনি চাইলে ঘরও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম সরকারি ফাঁকা রাস্তার সাথে মুখ পা সুন্দর পরিবেশের জমি খুব কমে পাওয়া যায় এবং ব্যবহারের পানি টানি সকল কিছু খালে ফুটবে, এরকম সুন্দর খুব কম পাওয়া যায়। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং দশ শতাংশ নিলে প্রায় একশো ফিটের মতো মুখপাত হবে। অর্থাৎ এখানে এই এরকম জায়গা অন্য কোথাও পাবেন না, যেহেতু সরকারি এখানে পাশের এই যে এটা আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। অন্য কোথাও এই সুযোগ পাবেন না। এবং পথও কিনতে হয়, এখানে পথও কিনা লাগতেছে না। তো এই যে সুন্দর পরিবেশে দশ শতাংশ জমি বিক্রি করা হবে। চার্জ কেউ যদি চান যে আপনি দশ শতাংশ পারবেন না, তাহলে পাঁচ শতাংশ নিতে পারবেন। এটা দোকান বিটি হবে, বাসা করতে পারবেন, ঘর করতে পারবেন, অথবা কিনে রেখে দিবেন।
ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। এই অসাধারণ জমিটাই বিক্রি করা হবে। আমি আবারও দেখাইতেছি লোকেশন। ওই যে এখানে ঘর দেখা যায়, এই ঘরের কাছে পিলার আছে, তারপরে এখানে একটা পিলার আছে, ওই যে ওই সোজা পিলার আছে, মেফে জুফে রেডি করা আছে। এখানে কর্নারে পিলার আছে, একদম পুরাটা আর হলো সরকারি রাস্তার সাথে মুখপাত্র। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বলতেছি, ঠিকানাটা নোয়াখালী জেলা, নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া তিন নং ওয়ার্ড। আর এখানে প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য। আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কমতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।